মেমারীর নদীপুর মোড়ে চলছিল পুলিশের নাকা চেকিং। আর নাকা চেকিং চলাকালীন রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি চার চাকা গাড়ির পেছনে সজোরে ধাক্কা একটি মোটর বাইকের। যেমনটা জানা যাচ্ছে, ওই মোটর বাইকে তিনজন আরোহী ছিলেন, যারা পান্ডুয়া থেকে মেমারিতে এসেছিলেন এবং মেমারির দিক থেকে সেই সময়ে তারা কিন্তু পান্ডুয়ার দিকে যাচ্ছিলেন। কিন্তু পান্ডুয়ার দিকে যাওয়ার সময় নদীপুর ব্রিজের কাছে এসে সেখানে হাই স্পিডে কিন্তু গাড়িটি আসে এবং সজোরে কিন্তু দাঁড়িয়ে থাকা একটি চার চাকা গাড়ির পেছনে ধাক্কা মারে। ঘটনায় মোটর বাইক আরোহীর তিনজনই কিন্তু জখম হয় এবং গাড়িতে থাকা যারা যাত্রীরা ছিলেন, যারা মগরার দিকে যাচ্ছিলেন, বর্ধমান থেকে তারা মগরার দিকে যাচ্ছিলেন, সেই যাত্রীদের মধ্যে কিন্তু দুজন আহত হন। মোট পাঁচজনকে কিন্তু মেমারি সেখানে স্থানীয় এবং মেমারি থানা পুলিশের সহযোগিতায় দ্রুত তাদেরকে কিন্তু মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। মেমারি গ্রামীণ হাসপাতাল সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে তিনজনের অবস্থা সেখানে কিন্তু স্থিতিশীল রয়েছে। তাদেরকে কিন্তু এই মুহূর্তে যেহেতু আঘাত মাথায় রয়েছে, তার জন্য তাদেরকে কিন্তু বর্ধমানের অনাময় ট্রমা কেয়ার সেন্টারে পাঠানো হয়েছে।
সুজিত।
কোথায় বাড়ি?
খাজি পান্ডুয়া।
সুজিত কি কি হয়েছে আজকে ঘটনাটা?
ঠাকুর। স্যার ঘটনা বলতে আচানক গাড়িটা ব্রেক মেরেছে, এবার পেছনে গাড়ি তো যাবে স্যার সামনে।
হ্যাঁ, কোথায় হয়েছে আজকে?
এই সামনে।
জায়গাটা কিরম জায়গা?
এই তোমার মেমারি ব্রিজটা আছে না?
নদীপুর। কজন ছিল গাড়িতে?
হ্যাঁ, ওনার। স্যার তিনজনা।
হেলমেট ছিল?
হ্যাঁ ছিল।
কজনের মাথায়?
একজনেরই মাথায় ছিল স্যার।
গাড়ি কে চালাচ্ছিল?
তিনি চালাচ্ছিল।
তিনজনই কি ইনজিওর্ড হয়েছে?
হ্যাঁ।
তিনজনই ইনজিওর্ড হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের ড্রিঙ্ক করা অবস্থায় ছিলে তোমরা?
স্যার ড্রিঙ্ক বলতে নর্মালি।
করেছিলে করেছিলে কি ড্রিঙ্ক করেছিলে?
হ্যাঁ, নর্মাল।
তুমি জানো না ড্রিঙ্ক করে গাড়ি চালানোটা মানে?
স্যার নর্মালি জাস্ট সবই হোশ আছে স্যার, একটু আগেই হয়েছে স্যার। যদি হোশ না থাকতো স্যার আমরা বুঝতে পারতাম স্যার।
এই যে যে দুর্ঘটনা রয়ে হলো আজকে, তোমার পরিবার তো রয়েছে, তাহলে পরিবারের লোকজন চিন্তা করছে, উচিত ছিল?
হ্যাঁ স্যার। স্যার অবশ্যই স্যার। হুম। উচিত তো কিছুই না স্যার।
কি ডাক্তার কি বললেন এখন? কজন তোমরা তোমাদের তিনজনের মধ্যে কজন সিরিয়াস কে রয়েছে বেশি?
উনি স্যার।
কি নাম?
সুজয়।
সুজয় কি?
তুরি।
আর আর কে আছে তোমার সঙ্গে?
ইনি।
কি নাম?
প্রদীপ তুরি।
আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছিলে?
পান্ডুয়া।
পান্ডুয়া থেকে। তোমরা কি মেমারি থেকে পান্ডুয়া দিকে যাচ্ছিলে?
হ্যাঁ।
পান্ডুয়া দিকে যাচ্ছিলে।
ঘটনাটা স্যার, আমরা গাড়ি চালাতে আসছিলাম, তো সামনে গাড়ি এসেছিলো সামনে হঠাৎ, তো ডিস্ক ব্রেকটা মেরেছিলাম, ছিটকে চলে গেছিলাম।
হুম, তুমি গাড়ি চালাচ্ছিলে?
হ্যাঁ, আমরা তিনজনে ছিলাম।
কজন ছিল গাড়িতে? তুমি কি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলে?
হুম স্যার, ড্রিঙ্ক করেছিলাম আমরা সমানই হালকা নর্মালি, অতটা সেরকম নয়।
আচ্ছা,
তো হট হ্যাঁ,
কিন্তু মদ খেয়েছিলে?
সামনে গাড়ি ব্রেক মেরেছে স্যার।
হঠাৎ হট করে সামনে গাড়ি চলে এসেছে, ব্রেকটা মেরেছিলাম।
ওখানে তো অনেক গাড়ি দাঁড়িয়েছিল, তোমরা দেখোনি আগে থেকে?
স্যার আমরা ঢুকছি, সামনে যে গাড়িটা ছিল।
স্যার বলতে গেলে গাড়ি আমরা আমরা ঢুকেছি, সামনে গাড়িটা হট করে ঢুকে গেছে, আমাদেরকে তো দাঁড় করাতে হবে ফিনিশ।
হুম,
দাঁড় করিয়েছি স্যার, তো
মাথায় হেলমেট ছিল?
মাথায় হেলমেট ছিল।
আর দুজনের হেলমেট ছিল না তো?
না স্যার।
কোথায় বাড়ি তোমাদের?
পান্ডুয়া।
পান্ডুয়া কোথায়?
পান্ডুয়া খাইজিপাড়া।
আচ্ছা, কী নাম তোমার?
প্রদীপ তুরি।
আচ্ছা, তোমার সঙ্গে আর যে ছিল কি, তার কি নাম?
সুজয় তুরি, সুজিত তুরি।
আচ্ছা, তোমাদের কি কোথাও পাঠানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে বর্ধমান।
বর্ধমান যেতে বলেছে।
বর্ধমান যেতে হবে।
একটা কথা বলো, মদ খেয়ে গাড়ি চালানোটা এটা উচিত হয়েছে তোমাদের?
না স্যার, ভুল হয়েছে ওটা।
যার জন্য এই দুর্ঘটনা ঘটতে হয়েছে।
দুর্ঘটনাটা ধরেছে।
অপর যে দুজন, অর্থাৎ এক শিশুসহ অপর যে দুজন ছিলেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে যেটা হাসপাতাল সূত্রে এটাও জানা যাচ্ছে যে ওই যে তিনজন বাইক আরোহী ছিলেন তারা কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন এবং স্থানীয়রা যেমনটা বলছে যে যে তিনজন ছিলেন যারা দুর্ঘটনার শিকার হয়েছেন তাদের একজনের মাথায় কিন্তু হেলমেট ছিল, অপর দুজনের মাথায় কিন্তু হেলমেট পরিহিত অবস্থায় ছিলেন না। এবং দুর্ঘটনার অভিঘাত কতটা গুরুতর ছিল সেটা গাড়ির যে চার চাকার গাড়ির পেছনে যেখানে ধাক্কা লাগে সেই চার চাকার গাড়ি এবং যে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তার সম্মুখের অবস্থা দেখলে কিন্তু সহজেই বোঝা যায়। যেমনটা আমরা জানতে পারছি ওই গাড়িতে গাড়ি চালক হিসাবে ছিলেন প্রদীপ তুরি এবং এখানে তার অবস্থা কিন্তু গুরুতর না হলেও কিন্তু তিনি জখম হয়েছেন এবং সুজয় তুরি, যার মুখেরই মুখের সামনের অংশ সেখানে কিন্তু ক্ষত, গভীর ক্ষত রয়েছে বলে চিকিৎসকেরা জানাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে সুজয় ঠাকুর, যা এদের তিনজনের বাড়ি হচ্ছে হুগলির পান্ডুয়া থানার খারাজিপাড়া এলাকায়। সব মিলিয়ে বারংবার প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন, রাজ্য সরকার কিংবা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা মদ্যপ অবস্থায় যাতে গাড়ি না চালানো হয়, সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে একাধিক কর্মসূচি কিন্তু পালন করা হয়। কিন্তু কোথাও দাঁড়িয়ে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত আস্ফলন তারা করতে থাকেন,
আপনারা হেলমেট পরেন না কেন?
বাবু নিয়ে আসতে পারিনি, কাজে গেছিলাম দেইপুরে, মানে এত রাত হয়ে যাবে আমি এটা বুঝতে পারিনি।
আপনার জন্যে আপনার ফ্যামিলি, ছেলে বউ সব অপেক্ষা করে আছে তো।
এটা এটা
আপনার রাস্তার মধ্যে যদি কোনো একটা বিপদ ঘটে যায় তাহলে কী হবে? হেলমেটটা থাকলে তো আপনি বেঁচে যাবেন। হ্যাঁ, তাহলে আপনি হেলমেট আপনি আপনি পরেন, অন্যজনকে পরানোর সাহায্য করেন, বন্ধুবান্ধব সবাইকে বলবেন রাস্তাঘাটে চলতে গেলে হেলমেটটা অন্তত ব্যবহার করুন আপনারা, ঠিক আছে?
তা বেঁচে যাবে।
ঠিক আছে, ভালোভাবে যান, বাড়ি যান।
তাহলে আসতে।
যার জেরে নিয়মকে বুড়ি বুড়ো আঙুল দেখানোর পরিপ্রেক্ষিতে আজ আবারও সেই দুর্ঘটনা, যে দুর্ঘটনায় কিন্তু ঘটতে পারত আরও ভয়াবহ। কিন্তু যে পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে হয়ে রয়েছে, তারা কিন্তু তিনজনেই গুরুতর জখম রয়েছে, তাদেরকে কিন্তু বর্ধমানের অনাময় ট্রমা কেয়ার সেন্টারে পাঠানো হয়েছে। সব মিলিয়ে প্রশাসনিক যে নিরাপত্তার দিক, সেই দিকটাকে এবং যে ট্রাফিক যে রুলস, সেই রুলসগুলোকে কিন্তু বারংবার প্রশাসনের তরফ থেকে মেনে চলার কথা বলা হয়, কিন্তু কোথাও দাঁড়িয়ে উদাসীনতা বারংবার চোখে পড়ে, যে উদাসীনতার পরিপ্রেক্ষিতে আজ ফের ঘটল দুর্ঘটনা।
মেমারি থেকে ক্যামেরায় দীনেশ শীলের সঙ্গে সুব্রত চক্রবর্তী, সংবাদ মেমারি।
আপনি কি শরীরে ব্যথা অনুভব করছেন? কোমরের ব্যথায় ঠিকমতো বসতে পারছেন না? হাঁটুর ব্যথায় চলাফেরা করতে সমস্যায় পড়ছেন? আর চিন্তা নেই, এখন আপনার শহরে শরীরের সকল প্রকার ব্যথা উপশম থেকে মুক্তি পেতে একই ছাদের তলায় আধুনিক চিকিৎসা সম্বলিত ফিজিওথেরাপির একমাত্র প্রতিষ্ঠান সঞ্জীবনী ফিজিওথেরাপি ক্লিনিক। এখানে অর্থ, নিউরো ও শিরা রোগের ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন সিনিয়র ফিজিও চিকিৎসক চিরঞ্জীব রায়। প্রতি সোম থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং প্রতি রবিবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। কোমর ব্যথা, হাঁটু ব্যথা, হাত ও পায়ের ব্যথা, প্যারালাইসিস, হাত পা কাঁপা, মুখ বেঁকে যাওয়া, শিশুদের হাঁটা চলার অক্ষমতা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সঞ্জীবনী ফিজিওথেরাপি ক্লিনিক, মেমারি রক্ষাকালীতলা হাসপাতাল road, Memari V M institution unit one সন্নিকট, মেমারি পূর্ব বর্ধমান। ভিড় এড়াতে ফোন করে নাম লেখান। আমাদের phone number nine four three four five two zero seven zero three O six two nine six one three four five double eight. বিশেষ দ্রষ্টব্য, এখানে সাধ্যের মধ্যে স্বল্প মূল্যে ব্যথা উপশমের চিকিৎসা সংক্রান্ত সকল প্রকার বেল্ট, কলার, ব্রেস, ব্যান্ডেজ পাওয়া যায়।